আসসালামু আলাইকুম, আমি homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখছেন না সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ কৃপা ভালোই আছি। তো চিতই পিঠা বানাচ্ছি, এটা হচ্ছে গিয়ে দুপুরবেলা, তখন প্রায় 1:45 বাজতেছে। তো আমি পিঠা বানাচ্ছিলাম, তো 1:45 অবশ্য শুরু করেছিলাম, কিন্তু যখন ভিডিও করতেছিলাম তখন 2:10 বাজতেছিল। তো হঠাৎ করে কেন এই টাইমে পিঠা বানাচ্ছি নিশ্চয়ই সবার মনে প্রশ্ন জাগতেছে। তো আমার আম্মা মানে বাড়ি থেকে ফোন দিয়েছিল মাইনকে যাওয়ার জন্য। তো সকাল ধরে যেহেতু খুব বৃষ্টি হচ্ছিল তার জন্য অবশ্য সকালবেলা বলে নাই যে যাওয়ার জন্য, কিন্তু 1:30টায় ফোন দিয়ে বলল যে মাইনকে একটু পাঠানোর জন্য, কারণ বাড়িতে কাঁঠাল রান্না করেছে, যেটাকে আমরা কাঁঠালের নিরামিষ বলি আর কি। তো কাঁঠাল রান্না করেছে সেটা আনার জন্য। তো বৃষ্টি মানে কি অবস্থা সেটা মানে না দেখে আর নাতিকে বলে নাই, যদি আবার নাতি আবার ভিজে টিজে যায়, তার জন্য অবশ্য 1:30 বাজে দেখে যে আর না বলে উপায় নেই, আর মেয়েকে ছাড়াও খেতে পারবে না, তার জন্য অবশ্য ফোন দিয়ে মাইনকে নিয়েছিল। তো আর বলেছিল যে আমার একটা ভিডিওতে দেখিয়েছিলাম সকালবেলা নাস্তা চিতই পিঠা চা দিয়ে খাচ্ছিলাম, তো সেই ভিডিওটা আম্মা দেখেছিল, দেখে বলতেছিল যে পিঠাগুলো সুন্দর হয়েছিল, যদি জানতাম যে মাইনকে বলবো আসতে তাহলে আমি কয়েকটা পিঠা বানিয়ে দেওয়ার জন্য বলতাম। তো এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আমার মনে হলো যে যখনই বলছে না কেন হয়তোবা আমার 1-1.5 ঘন্টা সময় লাগবে, কিন্তু বানিয়ে দিই। কখনো তো আর মুখ ফুটে কোনো কিছু বলেও না, আর আমার মানে ইচ্ছা থাকলেও আমি বাবা মায়ের জন্য কিছুই করতে পারি না, কারণ ওনারা আসলে আমাকে কোনো টাইমই দেয় না, আর এখানে আসেও না। মেয়ের বাড়িতে তো মানুষের কত থাকে, যখন বাড়িতে ছিলাম তখনও তেমন একটা থাকতো না। তো আম্মা তো বিভিন্ন বিপদ আপদে থাকতো, যেমন মাইন তিতলির জন্মের সময় তখন থেকে ছিল, কিন্তু তখন আমার দাদা দাদি ছিল, যার জন্য আমার বাড়িতেও টান ছিল। আর আমার ভাইরা ছোট ছোট ছিল, ভাইদেরকে তখন কাউকেই বিয়ে করানো হয় নাই, তার জন্য অবশ্য বাড়িতেও চলে যেত। তো এখন তো সময় আছে, বউরা আছে বাড়িতে, তারপরেও সময় দিতে পারতেছে না। আব্বা অসুস্থ, আব্বাও আসে না, আব্বা যে এসে একটু থাকবে আব্বাও থাকতে চায় না। তো যার জন্য ভাবলাম যে যখন বলছি মুখ ফুটে তাহলে আমার কষ্ট আর কি হবে, বাবা মায়ের জন্য যদি এতটুকুই করতে না পারি তাহলে আর কিসের সন্তান, তার জন্যেই কিন্তু বানিয়ে দিলাম। তো আমার অবশ্য তখনও গোসল করা হয় নাই, আমি পিঠাও বানাচ্ছিলাম, সাথে সাথে আবার ঘর ঝাড় দিয়েছিলাম, ঘর মুছেছিলাম, তিতলির জ্বর ছিল তার মাথা ধুইয়ে আবার চুল টুল আঁচড়ে দিয়েছিলাম, আর এইসব আর পিঠাগুলো বানাচ্ছিলাম। তো একই সাথে সব হয়ে গেল, তত একটা কষ্ট হয় নাই। তো পরে আম্মা জেনে অবশ্য বলেছিল এমন জানলে নাকি আমাকে বলতোই না।
তো কী আর করব, ওই যে বললাম না, কপালে যদি না থাকে ঘি ঠকঠকালে হবে কি, একটা কথা আছে। আমার কথাটা হলো কিনা আমি জানি না, কিন্তু বলে ফেললাম আর কি। তো আমার ভাগ্যে মানে আমার ভাগ্যেই নাই, কিন্তু আমি বাবার জন্য কী বা করব। তো এতটুকু যখন পারি বা করার সাধ্য আছে তাহলে করতে না, মানে না করলে তো নিজের কাছে নিজেকে ছোট মনে হবে। তো পলিথিনে ভরে দিলাম, আর পলিথিনগুলো কিন্তু নতুন, এই পলিথিনটা তো ভরে দিলাম। আর মুখটা আটকেই নাই যাতে ভাপটা বের হয়ে যায়। আর মাইনকে দিলাম রেডি করে, ও চলে যাচ্ছে। তখন তো 2:30 বাজতেছিল। আর ও যাওয়ার পরে আমি আবার গোসল টোসল করে নামাজ টামাজ পড়ে তারপরে খাবার খেয়ে জানলার কাছে আসলাম। আর বাইরে ঝুম বৃষ্টি হচ্ছিলো, আর টেনশনও করছিলাম যে মাইন কীভাবে আসবে। তো অবশ্য ও যখন এসেছিলো তখন বৃষ্টি ছিল না, আর ও যাওয়ার পরে বৃষ্টি হয়েছিল, আবার আসার পরেও বৃষ্টি হয়েছিল। আর এদিকে দেখলাম একটা মেয়ে কত এই বৃষ্টির দিনে মানে হয়তো বা রুম চেঞ্জ করতেছে বা কিছু একটা হবে, চেয়ার টেয়ার কী কী মেয়েটা নিচ্ছিল, খুব কষ্ট হচ্ছিলো। ব্যাচেলার লাইফটা আসলে খুব কষ্টের। আর এদিকে বৃষ্টিও হচ্ছে, বর্ষাকাল, বর্ষাকালটাকে আমার তত একটা পছন্দ না। যখন পরীক্ষার সময়, মানে যখন স্কুল লাইফে থাকতাম আর কি, পরীক্ষার সময় বর্ষাকাল নিয়ে রচনা আসতো, তো এর উপকারিতা না আমি খুঁজে পেতাম না যে এর উপকারিতা কী বা লিখবো, এত সব অপকারিতাই। তো যাই হোক, এই বৃষ্টি দেখা শেষ, চলে এলাম রুমে। তারপর অনেকক্ষণ রেস্ট নিলাম। তারপরে মাইন চলে এলো আসরের পরে। তো আসার সময় দেখেন আম্মা কাঁঠাল রান্না করেছিল, সেটা দিয়েছিল, অবশ্য সাথে সেমাইও দিয়েছিল, সেটা দেখাই নেই। তবে দেখেন কি অবস্থা করেছে, ও আনার সময় সম্ভবত একটু কাতকো হয়ে গিয়েছিল পাতিলটা, তার জন্য কিন্তু সাইডে চলে আসছে। তো পলিথিন দেওয়াতে রক্ষা, নয়তো ওর শরীর টরীর হয়তো বা ভরে যেত। তো সেটাও বের করে নিচ্ছিলাম খান সাহেব সহই। আর চালনি দিয়েছিল উপরে, সেটাও দেখেন উপচে পড়েছে। তো সাইড টাইট মুছে আমরা কিন্তু সাথে সাথেই খেয়ে নিয়েছিলাম। আর এই কাঁঠাল রান্নাটা গরুর মাংস রান্না থেকে কোনো অংশে কম না, বরঞ্চ গরুর মাংস মানুষ এতটুকু খাবে না, এই কাঁঠাল রান্নাটা মানুষ যেভাবে পছন্দ করে খাবে। কারণ আমরা তো খাই সব সময়, তার জন্য জানি। আর আম্মার হাতের এই কাঁঠাল নিরামিষটা খুব মজা হয়। আর আগে তো বাইরে চুলা করে বা মানে ইট টিট দিয়ে চুলা করে তারপরে বড় করে রান্না করতো, এখন তো আর পারে না, হাত দিয়ে নাড়তে পারে না তত বেশি। তারপরেও চেষ্টা করে, আব্বার যেহেতু খুব পছন্দ, আমরা ভাই বোনরাও সবাই খুব পছন্দ করি, তার জন্য অবশ্য রান্না করে। এখন অবশ্য আমিও টুকটাক রান্না করতে পারি, তবে মায়ের হাতে রান্নার মতো তার হয় না। তারপরও চেষ্টা করি আর কি, হয়তো বা এক সময় হয়ে যাবে। তো খান সাহেবকে সাথে সাথেই দিলাম খাওয়ার জন্য, উনি অবশ্য বসিয়েছিলেন খাওয়ার জন্য। তো পরে অবশ্য ওনার সাথে আমিও একটু খেয়েছিলাম, আর খেতেও অনেক মজা হয়েছিল। তারপরে আবার রাতেও আমরা কিন্তু ভালোভাবেই খেয়েছিলাম, পরের দিন খেয়েছিলাম, সেটা দেখতেই পাবেন। তো এই কাঁঠাল রান্নাটা হয়তো বা অনেক অঞ্চলে খায় না, কিন্তু আমাদের এখানে কিন্তু বিভিন্ন সবজি সহকারে এই কাঁঠালটা রান্না করে, বিভিন্ন ডাল, সিমের বিচি এসব দিয়ে কিন্তু এই কাঁঠালটা রান্না করা হয়। হয়তো যারা আমার ভিডিও দেখেছেন তো দেখেছেন, আমি কিন্তু শেয়ার করেছিলাম যে কীভাবে কাঁঠাল রান্না করেছিলাম।
তো আমার গত বছরেরও ভিডিও থেকে, যেহেতু আমার চ্যানেলটা অনেক দিন হয়ে গিয়েছে, এর আগের বছরও কাঁঠাল ছিল ঘরে, তো সেটা রান্না করেছিলাম, সেই ভিডিওটাও শেয়ার করেছিলাম। এবছরও নতুন করে আবার কাঁঠাল রান্না করেছিলাম, সেটাও শেয়ার করেছিলাম। যারা দেখেছেন তো দেখেছেনই। তো এই তো গেল গেল মানে আগের দিনের ভিডিওটা। পরের দিন সকালবেলা খান সাহেব বললো যে পরোটা খাবে, আর এদিকে তো বাইরে বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম যে পরোটা বানিয়ে দিই। আর পরোটা খেতে আমারও খুব ভালো লাগে, যদিও একটু গ্যাস প্রবলেম করে, তারপরেও খাই আর কি, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো খামির টামির আগেই করে নিয়েছি, এখন কেবল একটু বেলে নিচ্ছি আর সেঁকে নিচ্ছি। আমার ভাইয়েরও খাওয়া শেষ, ও খেয়ে কলেজে চলে গিয়েছে, মাইনও খেয়ে ফেলেছে। তিতলি তো স্কুলে ছিল, ও আর খায় নাই, কারণ তার আগের দিন জ্বর ছিল, পরের দিন অবশ্যই স্কুলে যেতে হয়েছে, কারণ আজ তো 3 তারিখ, আজ থেকে ওর পরীক্ষা ছিল। কী ধরনের পরীক্ষা হবে সেটা তো আমি নিজেও জানি না, স্কুল না গেলে তো আর বুঝবে না, তার জন্য স্কুলে পাঠিয়েছিলাম। তো সে গতকাল স্কুলে গিয়েছিল, এটা অবশ্য গতকাল সকালকার ভিডিও, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো ও আর পরোটা খায় নাই, ওর জন্য রেখেছিলাম, এই যে দুইটা রেখে দিয়েছিলাম, ও যদি খায় তা খাবে, কিন্তু ও তো দুইটা খাবে না, খেলে একটাই খেত, হয়তো বা আমরা আবার একটু সাথে অংশগ্রহণ করতাম আর কি। তো আর পরে খায় নাই, তবে সন্ধ্যার সময় বানিয়ে কিন্তু আমরা খেয়ে ফেলেছি, আমি, মাইন আর মাইনের বাবা, আর তিতলি কিন্তু তখনও খায় নাই। তো এই তো পরোটা বানানো প্রায় শেষ, তো এখন চলে যাব টেবিলে, এখনও আবার সেই কাঁঠাল রান্না দিয়ে খেয়ে নেব। তো খান সাহেব কিন্তু আগে নাকি এই কাঁঠাল রান্নাটা তেমন একটা খেত না, মানে যেদিন রান্না করতো কেবল সেদিনই নাকি খেতেন, কিন্তু এখন এবছর দেখতেছি উনি আমাদের সাথে থেকে থেকে আমাদের মধ্যে অনেক কিছুই ওনার অভ্যাস হয়ে গিয়েছে, খেতে পছন্দ করে। তো কেউ সবাই যদি সব মানে একটা জিনিস পছন্দ করে খায় তাহলে কিন্তু তৈরি করতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। তো হয়তো আমিও খেয়ে নিচ্ছি পরোটা দিয়ে, পরে অবশ্য একটু চা দিয়েও খেয়েছিলাম। আর চা দিয়ে খেতেও কিন্তু আমার কাছে পরোটা খুব ভালো লাগে, অনেকেরই হয়তো বা পছন্দ চা দিয়ে পরোটা খাওয়া। তো চাটা চুলার উপর রেখে দিয়েছিলাম, দেখেন অনেকটাই কমে গিয়েছে, তারপরে কি করব ভাগাভাগি করে খেয়ে নিচ্ছি। তো মাইন আর খায় নাই চা, হাবিব খেয়ে তো কলেজে চলে গিয়েছিলো, আর আমি আর মাইনের বাবা খেয়ে নিয়েছিলাম। তো আমি একটু পরোটা রেখে দিয়েছিলাম চা দিয়ে খাবো, আর সেটাই এখন খেয়ে নিচ্ছি। আর খেতে তো অবশ্যই খুব ভালো লেগেছিল। জানি না ভিডিওর এই পর্যায়ে কে আছেন, তবে আমার অনেক আপুরাই থাকেন যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেন, আমি তাদেরকে জানি, চিনি। হয়তো আমি একদিন ওনার সবার নাম বলবো যারা আমাকে অনেকটাই সহযোগিতা করেন বা আমার সাথেই থাকেন বা আমার ভিডিওগুলো খারাপ হলেও আমার সাথেই থাকেন, তাদের নাম অবশ্যই বলবো। তো আজকে তো আর বলছি না, কারণ ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। যদি যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক দিয়েছেন তাদেরকে তো ধন্যবাদই, আর যারা দেন নাই তো দয়া করে লাইকটা দিয়ে দেবেন। তো খান সাহেব দেখতে পেলেন, কিন্তু পরে আবার বাটিতে করে খালি খেয়ে নিচ্ছিল, এতই মজা লেগেছে ওনার শাশুড়ির হাতের নিরামিষটা।
তো আমার চা খাওয়া শেষ, রুটি খাওয়া শেষ, তো এখন মৌরি খেয়ে নিচ্ছি। তো এই মৌরিটা কিন্তু আমি পরিষ্কার করে মানে টেলে নিয়েছিলাম ছোলা, একটু মুচমুচে হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এর গুণাগুণ কিন্তু অনেক রয়েছে, আপনারা চাইলে এটা অভ্যাস করে নিতে পারেন, খেয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।